আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল আন'আমইসলাম আয়াত ২৬। আর তারা থেকে অন্যকে বিরত রাখে আর নিজেরাও বিরত থাকে। তারা নিজেদেরকে ধ্বংস করে অথচ বুঝেও না, তারা বোঝে না, অথচ ধ্বংস করে অথচ বোঝে না, তারা বুঝেও তারা বোঝে না। দুজকের পাশে তাদের অবস্থান যদি দেখতেন, তখন তারা বলবে, হায়, যদি পুনরায় দুনিয়ায় প্রেরিত হতাম তবে রবের আয়াতকে অস্বীকার করতাম না, মুমিন হয়ে যেতাম। না, ইতিপূর্বে তারা যে গোপন করত এখন তা প্রকাশিত হয়েছে। আর তারা ফিরলে নিষিদ্ধ কাজ আবার করবে নিঃসন্দেহে তারা মিথ্যাবাদী। আর তারা বলে, পার্থিব জীবনই আমাদের একমাত্র জীবন, আমরা পুনরুত্থান হব। আর আল্লাহর সামনে তাদের অবস্থান যদি আপনি দেখতেন, আল্লাহ তাদেরকে বলবেন, এটা কি সত্য? তারা বলবে, হ্যাঁ, রবের শপথ। বলবেন, কুফরির কারণে তোমরা এখন শাস্তি ভোগ করো। নিশ্চয় তারা ক্ষতিগ্রস্ত। নিশ্চয় তারা ক্ষতিগ্রস্ত। ও যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করেছে, এমনকি হঠাৎ যখন তাদের নিকটে কিয়ামত দিবসটি এসে উপস্থিত হবে, তখন তারা বলবে, হায় আফসোস, এ ব্যাপারে আমরা কতই না অবহেলা করেছি। আর তারা তাদের পাপের বোঝা বহন করবে। শুনে রাখো, তাদের বোঝা কতই না নিকৃষ্ট। পার্থিব জীবন তো খেলতামাশা ও বই কিছুই নয়। যারা কুফরি, যারা মুত্তাকি, তাদের জন্য পরকালের বাসস্থানই উত্তম। তোমরা কি বোঝো না? আমি অবশ্যই বুঝি যে তাদের উক্তিসমূহ আপনাকে চিন্তিত করে, কিন্তু তারা তো আপনাকে মিথ্যা বলে না, বরং জালিমেরা আল্লাহর আয়াতকে অস্বীকার করে। জালিমেরা আল্লাহর আয়াতকে অস্বীকার করে আর মিথ্যাবাদী। বলা হয়েছিল, আপনার পূর্বে বহু রসুলকে আমার সাহায্য তাদের নিকট না পৌঁছা পর্যন্ত তারা মিথ্যা প্রচার ও কষ্ট সহ্য করেছিলেন। আর আল্লাহর আদেশও পরিবর্তন হয় না। রাসূলের কিছু খবর তো আপনার কাছে এসেছে, আর যদি তাদের অপেক্ষা আপনার কাছে অসহনীয় হয় তবে শক্তি থাকলে অন্বেষণ করে নিন।
ভূগর্ভে কোনো সুড়ঙ্গ বা কিংবা আকাশে কোনো সিঁড়ি বা এবং তাদের জন্য নিদর্শন আনুন। আল্লাহ ইচ্ছা করলে তাদের সকলকে সৎপথে একত্র করতেন। অতএব আমি দলভুক্ত হব না। অজ্ঞ ও মৃতদের তারাই আহ্বান সাড়া দেয় যারা আন্তরিকতার সাথে শুনে। আল্লাহ মৃতদের পুনর্জীবিত করবেন, পরে পরে তার দিকেই তাদের প্রত্যাবর্তন করতে হবে। তারা বলে, রবের নিদর্শন নাজিল হয় না কেন? আপনি তাদেরকে বলুন, নিশ্চয়ই আল্লাহ নিদর্শন নাজিলে সক্ষম, কিন্তু তাদের অধিকাংশই তা বোঝে না। আর সমগ্র জগতে যত প্রকার বিচরণশীল জীব বা ডানার সাহায্যে উড়ন্ত পাখি, তারা সকলে তোমাদের মতো একটি উম্মত। কিতাবে কিছুই বাদ দেয়নি। পরে সকলকে রবের কাছে একত্র করা হবে। যারা আমার আয়াতকে মিথ্যা জানে তারা বধির ও বোবা, তারা অন্ধকারে নিমজ্জিত। আল্লাহ যাকে ইচ্ছা বিপথগামী করেন আর যাকে ইচ্ছা সরল পথে রাখেন। আপনি বলুন, বলো তো দেখি, তোমাদের নিকট আল্লাহর শাস্তি বা কিয়ামত আসলে তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আহ্বান করবে, যদি তোমরা সত্যবাদী হও? বরং তখন কেবল তাকেই আল্লাহকে ডাকবে, আর আল্লাহ ইচ্ছে করলে দূর করতে পারেন। ওই সময় তোমরা শরিকদের ভুলে যাবে। আর আমি নিশ্চয়ই আপনার পূর্ববর্তী জাতির নিকট রাসূল প্রেরণ করেছিলাম, তাদেরকে পাকড়াও করেছিলাম দুঃখ কষ্ট দিয়ে যেন তারা বিনত হয়। অতঃপর যখন তাদের উপর আমার শাস্তি আসলো, তখন তারা কেন বিনীত? তখন তারা কেন বিরত হলো না, বিনত হলো না? বরং তাদের হৃদয় কঠিন হলো, আর শয়তান তাদের কৃতকর্মকে শোভন করে দেখালো। অতঃপর যখন তারা উপদেশ ভুলে গেল, সকল কিছুর দরজা খুলে দিলাম। শেষ পর্যন্ত তারা যখন সকল কিছু পেয়ে উল্লাসিত, তখন হঠাৎ তাদেরকে ধরলাম, তখন তারা নিরাশ হলো। পরিশেষে জালিম কাওমের মূলপটিত হলো এবং সকল প্রশংসা সারা জাহান্নামের রব আল্লাহর। বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ তোমাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নেন এবং তোমাদের অন্তরে সিল করেন, তবে আল্লাহ ছাড়া কোনো ইলাহি তোমাদেরকে তা ফিরিয়ে দিবে? দেখো কীভাবে আয়াত বর্ণনা করি, তবুও তারা মুখ ফিরিয়ে নেয়। বলুন তো দেখি, আল্লাহর আযাব হঠাৎ বা প্রকাশ্য আপতিত হলে জালিম কাওম ছাড়া অন্য কেউ ধ্বংস হবে কি? আমি তো পাঠাচ্ছি রাসূলদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই। অতঃপর যে ঈমান আনে ও সৎ সংশোধিত হয় তার নেই কোনো ভয়, নেই কোনো দুঃখ। আর যারা আমার আয়াতকে মিথ্যা বলে তাদের উপর আমার শাস্তি আপতিত হবে। আপনি বলে দিন, আমি বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে আর আমি অদৃশ্য বিষয় সম্বন্ধেও জানি না। আমি এক কথায় বলি না যে আমি ফেরেশতা, আমি শুধু তার অনুসরণ করি যা আমার প্রতি নাজিল হয়। বলুন, অন্ধ ও চক্ষুদান কি সমান? তোমরা কি চিন্তা করো না? এটা কোরআন দ্বারা ঐসব লোককে সতর্ক করুন যারা ভয় করে রবের দরবারে সমবেত হওয়ার। তিনি ছাড়া আর কোনো অভিভাবক বা সুপারিশকারী নেই, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আর যারা সকাল সন্ধ্যায় তাদের রবের সন্তুষ্টির জন্য তাকে আহ্বান করে তাদেরকে তাড়াবেন না, তাদের কোনো কর্মের হিসাব আপনার দায়িত্ব নয়। আপনার কোনো কর্মের হিসাবও তাদের উপর নয়। তাদের তাড়ালে জালিমদের অন্তর্ভুক্ত হবেন। আর আমি এভাবে এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা করব, যেন তারা বলে, আল্লাহ কি আমাদের মধ্যে এদের প্রতি অনুগ্রহ করেছেন? আল্লাহ কি কৃতকর্মের সম্পর্কে জানেন না? আর যখন আমার আয়াতকে বিশ্বাসীরা আপনার কাছে আসে তখন বলুন, তোমাদের প্রতি তোমাদের রব রহমতে স্বর্গীয় দায়িত্ব নির্ধারণ করেছেন। তোমাদের মধ্যে যে কেউ অজ্ঞতাবশত কোনো মন্দ করে অতঃপর সে যদি তওবা করে এবং সংশোধন হয় তবে আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আর এভাবেই আমি আয়াত বর্ণনা করি যেন অপরাধীদের পথ স্পষ্ট হয়। বলুন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো আমাকে তাদের ইবাদত করতে নিষেধ করা হয়েছে। বলুন, কুপ্রবৃত্তির অনুসরণ আমি করি না।
করলে আমি পথভ্রষ্ট হব, সৎপথ প্রাপ্ত হব না। বলুন, আমি রবের স্পষ্ট প্রমাণের উপর কায়েম আছি, অথচ তোমরা ওকে মিথ্যা বলছ। যা সত্য চাও তা আমাদের কাছে নেই। হুকুম তো একমাত্র আল্লাহর, তিনি সত্য বর্ণনা করেন আর উত্তম মীমাংসাকারী। বলুন, তোমরা যা সত্য চাও তা আমার কাছে থাকলে আমার ও তোমাদের মধ্যকার বিষয়ে মীমাংসা হয়ে যেত। আল্লাহ জালিমদের ব্যাপারে অবহিত, আর গায়েবের চাবি তো তার কাছেই রয়েছে। তিনিই তা জানেন, জল স্থলে সব কিছুই তিনি জানেন। একটি পাতাও ঝরে না তার অজ্ঞাতে, আর কোনো শস্য কণাও মাটির ভিতরের অংশ পতিত হয় না, আর না কোনো রসযুক্ত ও শুষ্ক বস্তু পতিত হয় না যা স্পষ্টভাবে নেই কিতাবে। তিনিই তো রাতে তোমাদের প্রাণকে এক প্রকার কবজ করে থাকেন, তোমাদের দিনের কাজ সম্পর্কে জানেন। পরের দিন জাগান যেন জীবনের নির্দিষ্ট সময় পূর্ণ হয়। অতঃপর তার কাছেই প্রত্যাবর্তন স্থল, পরে খবর জানেন তোমাদের কৃতকর্মের। আসসালামু আলাইকুম এই বলে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। শুভ সকাল। যারা এই ভিডিও দেখছেন তাদের পরিবার ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অসুস্থ ব্যক্তি শুনে থাকলে আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন। আমিন।